পার্থ নিজের ইচ্ছা মতো হঠাৎ কাকা ভাইস্তা নাই হয়ে গেল। হঠাৎ করে দেখং কাকা ভাইস্তা একটে আজকে জঙ্গলত যা বনভোজন খাচ্ছে। সবাই আছে, মানে লাইনটা সবাই আছে, এটাই খুশি। যেমন লোক আছে, তেমন আমাদের প্রতিনিধিরা সবাই আছে, কারো নাম টাম ধরলাম না, সবাই আছে, এটাই খুশি। এটা হলো ঐক্যবদ্ধ নেতৃত্বের এটা আসল জায়গা। কিছু বলার থাকে, আরে পুরানা, আমার চেয়ে পুরানা তো এই দলে কেউ নাই। যে আপনি বলবেন যে হিপি এইটা কমিটি ডাকে নাই, তারপরে ওটা হিপিকে দিয়ে কমিটি ডাকার দায়িত্ব আমার, আমার, জোর গলায় বলি। তাই বলি চার দোকানে বসিয়া ওই ফটো তুলিয়ে কয়ে, আমাকে তো ডাকায় নাই, এটা করবেন না, এটা দয়া করি করবেন না। বেশি কথা না, দয়া করি করবেন না। আমি তো বলে দিলাম, আমার সঙ্গে তো সবারই রিলেশন আছে, আপনারা বলবেন, আমরা আপনাদের সাথে আছি। দেখেন, রাজ্য নেতৃত্ব, জেলার নেতৃত্ব, সবাই আমরা আছি। দেখেন কোথায় উন্নয়ন হবে। উন্নয়ন তো এবার সম্ভব হবে হচ্ছে। এবার তো বোধহয় শীতলকুচিতে তপন জানে নিশ্চয়ই উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদ থেকে কাজ হয়েছে, হয় নাই? হয়েছে, ভাগ ভাগ করে অঞ্চলে অঞ্চলে দেওয়া হয়েছে, যেটা বিগত দিনে হয়তো নাই, উদয়নকে দিয়ে সেটা করা হচ্ছে। এরপর আমাদের এমপিও কিছু তার টাকাটা ভাগ করে সব জায়গায় দিচ্ছে। ওটা আমাদের জেলার প্রেসিডেন্ট হিপিক দিয়ে ঠিক করছে, আমরা বেশি ইন্টারফেয়ার করি না, সবাই যেতে পারে, কারণ না পাওয়ার মধ্যে নাই। না পাইলে সেটা কমেন বছরে আমরা উন্নয়ন করব, 25-এ টোটাল উন্নয়ন হবে, আর 26-এ আমরা বিপুল ভোটে জিতব। এই জন্যই আমরা এখন থেকে আমরা 26-এর পরিকল্পনা নিয়ে আমরা রাস্তায় দাঁড়াচ্ছি এবং সব জায়গায় যাচ্ছি এবং সবার কাছে কার কোথায় নমিনেশন হবে, কার কোথায় হবে না, এটা বলা যায় না, যায় না। যখন পার্টি করে নাই 11-তে আমি দাঁড়াচ্ছি, 24 ভোটে হারছি, তারপরে আমাকে দেয় নাই, দেয় নাই, আসি, আসি দলের বিরুদ্ধে না, আমি একটা খোলামেলা বলি, রবি ঘোষ প্রেসিডেন্ট ছিল আর আমি যেমন রাজ্যের সেক্রেটারি ছিলাম, এইভাবে চলছে। লোক ছিলাম দুইটা, তিনটাও ছিল না। তারপরে কি আমি তো দল ছাড়ি যাইনি, আমরা দল উদয়ন রবি হলো, রবির বাড়ি চলে আসলো হিতেন বোধহয়, ইয়ে আসলো কি না, বিনয়, বিনয় আসলো, বিনয় আসলো, বিনয় আসলো। বিনয়কে কোথায় কোন ধরে কেমন করে নামাইলো জানি না। বিনয় ভদ্র ছেলে, ভালো ছেলে। বিনয়কে বললাম, "তুই কর, আমরা আছি।" পার্থ নিজের ইচ্ছা মতো হঠাৎ কাকা ভাইস্তা নাই হয়ে গেল। হঠাৎ করে দেখং কাকা ভাইস্তা একটে আজকে জঙ্গলত যা বনভোজন খাচ্ছে। এটা কি যে আমি তো বুঝি না। আর একটা কথা বলি, এই গত নির্বাচন হারার জন্য নাম বলবো না, যারা দায়ী তারা আজকে কাকা ভাইস্তা করতেছে, এটা না করাই ভালো। আমি অনেক কিছু ইতিহাস জানি, আমি কিন্তু দলের বিরুদ্ধে না। দলের বিরুদ্ধে কেন যাব? এই আজকে এত বড় মাইক, এই গাড়ি নিয়ে ঘুরতেছি, দলের ক্ষমতায় আছে বলি চলে। আমার অবশ্য কামাই আছে, ওকালতি কামাই আছে, আমার গাড়ি চলার মতো ক্ষমতা আছে, তারপরেও কিন্তু এই লালবাতি কালাবাতি নিয়ে আমরা ঘুরি, পার্টি ক্ষমতায় আছে বলি। যাদের নাই তাদের অসুবিধা হবে, যারা আছে তাদের কিন্তু যেহেতু ওইটা থাকবে না, তখন কিন্তু তাদের অবস্থা আরো খারাপ হবে। সে তাদের কাছেও আবেদন জানাই, তারা এইসব বন্ধ করুক, এইসব বন্ধ করে মূল স্রোতে আসুক, ওই জঙ্গলে ভ্রমণে না করে মূল স্রোতে আসুক। এই আবেদন করে সবারই কাছে নিবেদন করি, সবাই মিলে আজকে যেমন যৌথ আমরা আছি, সেইখানেই আপনারা থাকবেন।